মৌমাছি ক্লাবটা আমরা
বালির সেকেড্ডা মুভি ক্লাবের খেলাটাই সব থেকে ভালো লাগে।
সেকেন্ড এভারগ্রিন ক্লাবের খেলাটাই সবথেকে ভালো হয়।
যে সেকেড্ডা মানে ফুটবল, ফুটবল মানে সেকেড্ডা। তো সেই কোন টুর্নামেন্ট, কোন ক্লাবের টুর্নামেন্ট সেরা, দর্শকরা কি বললেন, আগত অতিথিরা কি বললেন, সেটা সরাসরি তাদের মুখ থেকে শুনুন এবং আপনারাও গুণগত মান বিচার করে রায় দিন কোন টুর্নামেন্টে সেরা। সেকেড্ডায় তো বেশ বড় ধরনের টুর্নামেন্ট দেখতে পাই আমরা বিভিন্ন ক্লাবে, যেমন এভারগ্রিন ক্লাবের আছে, মুভি ক্লাবের রয়েছে, মৌমাছি ক্লাবের রয়েছে। এদের মধ্যে কোন টুর্নামেন্টটাকে আগিয়ে রাখবেন?
দেখুন, সব টুর্নামেন্টের নিজস্ব একটা সত্তা আছে। আমাদের প্রথমত আমরা পুরাতন টুর্নামেন্ট দেখেছি মৌমাছি ক্লাবের, ওরা ওরা পুরাতনের একটা, আবার মুভি ক্লাবে রিসেন্ট কয়েক বছর আগে করলেন ওরা, সবই ভালো লাগে আমাকে। মুভি ক্লাবে ভালো লাগে, মৌমাছি ক্লাবে ভালো লাগে, এবং এভারগ্রিন যে রয়েছে ওখানেও ভালো লেগেছে খুবই। আমি
দশে দশ কোন ক্লাবকে দিবেন বা দশের মধ্যে কত দিবেন কোন ক্লাবকে?
দেখুন, দশে দশ দেওয়া অবশ্য মৌমাছি ক্লাব ভালো, এভারগ্রিনও ভালো আছে, মুভি ক্লাবও ভালো আছে, তা আমি তিনটাই ঠিকই আছে আমার কাছে।
ধন্যবাদ। অবশ্যই মুভি ক্লাবের ফুটবল টুর্নামেন্ট, তারপরে মৌমাছি ক্লাবের, এভারগ্রিন ক্লাবের, তো কোন টুর্নামেন্টটাকে এগিয়ে রাখবেন?
আমাদের তো এখন সব থেকে ভালো টুর্নামেন্ট বলতে সেকেন্ড এভারগ্রিন ক্লাবের খেলাটাই সব থেকে ভালো হয়।
এভারগ্রিনকে এগিয়ে রাখবেন। আমরা দেখেছি সেকেড্ডা এভারগ্রিন, সেকেড্ডা মৌমাছি ক্লাব, সেকেড্ডা মুভি ক্লাব, এই যে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট চলছে ফুটবল খেলা, যে ফুট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের মধ্যে কোন টুর্নামেন্টটাকে ভালো লাগে আপনার?
আমাদের যে সব মুভি ক্লাবের খেলা হয়, মানে সেকেন্ডে সবই টুর্নামেন্টই ভালো লাগে।
তার মধ্যে কোনটাকে এগিয়ে রাখবেন?
আমাদের সেকেন্ডে মুভি ক্লাবকে আগিয়ে রাখবো বল।
তিনটে বড় টুর্নামেন্ট আমরা প্রত্যেক বছরই দেখে থাকি, যেমন বালুটিপাড়ার ওখানে মৌমাছি ক্লাব আছে, এদের মুভি ক্লাবের আছে, এভারগ্রিন ফুট ক্লাবের ফুটবল টুর্নামেন্ট আছে। তো তিনটের মধ্যে কোনটাকে আপনি এগিয়ে রাখবেন?
মৌমাছি ক্লাবটা আমরা খেলেছি, আর এই এই সব গ্রামে ভালো, কারণ ওইটা আমরা বেশি সাপোর্ট পাই আর কি।
মৌমাছি ক্লাবটাকে এগিয়ে রাখবেন, তাই তো?
হ্যাঁ।
আমরা দেখেছি সেকেন্ডায় এভারগ্রিন ক্লাবের খেলা দেখেছি, মৌমাছি ক্লাবের খেলা দেখেছি, তার মধ্যে কোন খেলাটাকে এগিয়ে রাখবেন, কোন ক্লাবের ফুটবল টুর্নামেন্টকে এগিয়ে রাখবেন?
কি বলবো, আমাদের সেকেড্ডা বালির সেকেড্ডা মুভি ক্লাবের খেলাটাই সব থেকে ভালো লাগছে।
অর্থাৎ বালুটিপাড়ার যে মুভি মুভি ক্লাবের খেলাটাকে এগিয়ে রাখছেন?
হ্যাঁ।
কেন?
কেন ভাল লাগছে, খেলাটা দেখে ভাল লাগছে।
ভালো আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, প্লেয়ারগুলো সব বাইরে।
মানে সেকেন্ডা মানেই ফুটবল, ফুটবল মানেই সেকেন্ডা। তো এই যে বিভিন্ন টুর্নামেন্ট হলো আপনি দেখছেন, যেমন তিনটে টুর্নামেন্ট আমরা বড় দেখতে পেলাম, তার মধ্যে কোন টুর্নামেন্টটাকে আগিয়ে রাখবেন?
সেকেন্ডার সব টুর্নামেন্ট কম বেশি থাকে, কিন্তু ভিন্ন ধরনের একটা কালচার সিস্টেম থাকে। যেমন আমরা বিগত দিনে পনেরোই আগস্টের পরে যে খেলাটা হয়েছে সেটার একটা কালচার একটা আলাদা, মুভি ক্লাব সেকেন্ডা মুভি ক্লাবের যে খেলাটা হলো সেটার কালচার একটা আলাদা, আমাদের মৌমাছি ক্লাবের সেখানে একটা কালচার একটা আলাদা। তো আমাদের যে প্রথম খেলাটা হয়েছে সেটার কালচার যদি দেখা যায় যে শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটাকে একটা খেলার মধ্যে তুলে ধরার চেষ্টা হয়েছে, সেটা একটা পার্ট আলাদা। সেকেন্ডটা মুভি ক্লাবেরও সেরকম এখানে এসে যে খেলা উপভোগ করলাম তাতেও কালচারটা বেশ উন্নত মানের। আর আগামী দিনে যেটা ফাইনাল হবে মৌমাছি ক্লাবে, সেখানেও একটা কালচার আলাদা আছে, কিন্তু ভিন্ন ভিন্ন চরিত্রের, কাউকে বেশি মার্কস দেবো সেরকম না, তবে কম বেশি সবটাই ভালো।
আপনার নাম,
আমার নাম শুভেন্দু মণ্ডল, বাড়ি সেকেন্ডা মোল্লাপুর।
বাড়ি? যদি ফুল মার্কস দশ হয় কোন ক্লাবকে কত মার্কস দেবেন?
দুটো খেলা অলরেডি ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেছে, তো মার্কস দেওয়ার ক্ষেত্রে খুবই টাফ, তবে যদি শিক্ষামূলক দিক থেকে যদি তুলে ধরা হয় তো যেটা এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটাকে আমি দশে দশই দেবো। এটা ওই সাড়ে নয়, মানে কম বেশি এইটুকুই বলতে পারি। আর আগামী দিনে মৌমাছি ক্লাবের দেখা যাক কতটা কি হচ্ছে, ফাইনাল হবে।
অসংখ্য ধন্যবাদ। আপনি তো সেকেন্দার সবগুলো টুর্নামেন্টেই উপস্থিত থাকেন, যেমন এভারগ্রিন, তারপরে মৌমাছি ক্লাব, মুভি ক্লাব, তো কোন টুর্নামেন্টটাকে এগিয়ে রাখবেন?
এখন অবধি টুর্নামেন্ট যেটা হলো এভারগ্রিন এবং এই মুভি ক্লাব, তার মধ্যে দুটোই খুব মানের খেলা হয়েছে, খুব উন্নত মানের, খুব ভালো লাগছে আমাদেরকে খেলা দেখে। এবং বিদেশি প্লেয়ার এই মাঠে আজকে দেখলাম। সেদিন এভারগ্রিন এভারগ্রিমেও যে খেলাটা হয়েছিল সে খেলাটা খুব মানে মাননশাহী খেলা, খুব মানে ইজ্জতের, মানে একদম খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানকার সমস্ত সেকেন্ডার মানে সমস্ত সেকেন্ডার পাড়া যতগুলো আছে ততগুলো পাড়ার ছেলেরা সব কমিটি থেকে ওই খেলাটাকে ফার্স্ট ক্লাসভাবে ওটাকে পরিচালনা করেছিল এবং টুলু মণ্ডল ওই খেলাটাতে পুরো দায়িত্ব ছিলেন, যার জন্য ওখানে খেলাটাও খুব ভালো হয়েছিল, খেলাটা খুব ভালো লেগেছে। এবং আজকে যে মুভি ক্লাব দেখলাম খেলা, এখানেও খুব ভালো, এবং এখানে যে আনাম ভাই মানে কমান্ডার করলেন খুব ভালো। এবং সামনে কিছুদিন পরে এই সেকেন্ডটা মৌমাছি ক্লাব একটা ডাঙ্গাপাড়ায়, ওখানেও একটা বাইশ তারিখে সেমিফাইনাল, চব্বিশ তারিখেও সেমিফাইনাল আছে, ও খেলাটাও দেখবো, আশা করি ভালো লাগবে। সব খেলা খেলাই ভালো লেগেছে সেকেন্ডার, এটাই আপনাদের কাছে আমি বলতে পারি।
আপনি সভাপতি নয়, একজন দর্শক হিসাবে, মহিলা হিসাবে ফুটবল খেলা খেলাকে কিভাবে উপভোগ করেন? আমি মহিলা হিসেবে ফুটবল খেলার প্রতি আপনার টান কেন?
আমি মহিলা হলেও একটু মানে ফুটবলটা খুব ভালোবাসি দীর্ঘদিন থেকেই। আমার একটা গ্রামের টিমও ছিল, খুব ভালো খেলতেন, তাদের সঙ্গে আমি জড়িত ছিলাম বা আমি ক্যাপ্টেন হিসাবে ছিলাম। ওই জন্য আমি ফুটবলকে মানে খুব ভালোবাসি বা আমার ভাইরাও খুব ফুটবল, মানে পুরো পরিবারটা ধরতে গেলে খুব ভালোবাসি। ওই জন্যে আমি ফুটবল এলেই যেইখানেই ফুটবলে আমি নেমন্তন্ন পাই আমি কিন্তু দৌড়ে আসি, ছুটে আসি। আজকে নানান ব্যস্ততার মধ্যে ছিলাম বলে টাইমে আসতে পারি নাই, তবে তাও চেষ্টা করেছি আসার জন্যে, ওই জন্যে এসছি। আমি ফুটবলকে খুব ভালোবাসি।
এখানে আয়োজকদের প্রতি কি বলবেন?
এদের আয়োজক প্রতিটা সেকেন্ডটাকে আমি বলি খুব ভালো করে সবটা। আমাদের এখানে শুনলাম নাকি, আমি জিজ্ঞেস করলাম নিজেও যে এইখানে কটা খেলা হয় বা কটা ক্লাব আছে, ওনারা বললো এইখানে চারটে ক্লাব আছে, চারটে ক্লাবে খেলা হয়। একটা খেলা হলো গেল বাইশ তারিখে, তারপর হ্যাঁ তারপরে এটা আছে, এখন আর একটা আছে চব্বিশ তারিখে ফাইনাল।
এভারগ্রিন।
ওই জন্যে আমি এই বাউটিপাড়া ক্লাবটাকে আমি মানে অনেক অনেক আমার দিক থেকে ইয়ে ধন্যবাদ জানাই যে এইখানে আমার আগত আসার জন্যে বা এসছি, নেমন্তন্ন করেছে, খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ। একজন শুধু সভাপতি নন, উনি মহিলা হিসাবেও ফুটবল খেলা টিমের সঙ্গে যুক্ত, সেটা আমাদের অব- অসংখ্য ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে অসংখ্য।